যাওয়া আসার পথে জায়গাটা একটু ফাঁকা। স্টক যে লাইটগুলো ছিল, এই লাইটগুলো মানে ছিল বলতে কি এখনও আছে, হার্ডলি যদি একটু জেন্টলি চালাই 35 বা 34 এরকম পাই। আর যদি অকটেনে চালাই তখন কিন্তু আসলে আপনি যে 100% স্যাটিসফাইড হবেন এরকম না। দেখ সেইটা হঠাৎ করে এই সপ্তাহের মাঝখানে একটা ছুটি পেয়ে গেলাম, আর ছুটির মধ্যে ভাবলাম আপনাদের সাথে শেয়ার করি, কারণ প্রায় এক বছর হয়ে গেছে আমার runner bolt আমি কিনছি, আর অলরেডি এটা 12,307 কিলো এখন রানিং। তো ভাবছিলাম 12,000 কিলো হইলে একটা ইউজার review দেব, কিন্তু আসলে 12,000 কিলো হওয়ার পরেও সময় এবং সুযোগের অভাবে এটা করা হয়ে ওঠে নাই। তো ভাবলাম আজকেই এটা করে ফেলি। আর এখানে একটু থামি, থামার পরে তারপরে আপনাদের সাথে কথা বলি। এই জায়গাটায় আমি এর আগেও বেশ কয়েকটা ভিডিও করছি। আসলে যাওয়া আসার পথে জায়গাটা একটু ফাঁকা, তো এই জায়গাটায় বসে একটু মানে কথা টথা বলা যায় নিরিবিলি, নয়তো দেখা যায় চালাতে চালাতে অনেক বিষয় আছে যে বিষয়গুলো ঠিকঠাক মতো আপনাদের সাথে শেয়ার করা যায় না, এবং দেখা যায় যে অনেকগুলো পয়েন্ট এদিক সেদিক হয়ে যায়। তো আমি একেবারে চলার পথে আছি, যার জন্য আমি খুব বেশি লম্বা করব না, ছোটোখাটোর মধ্যে বলবো যে 12,307 কিলো এর মধ্যে আমি একটা মাত্র লং ট্যুর দিছি, সেটা হচ্ছে ঢাকা বরিশাল ঢাকা, এই ট্যুরটা দিছি। আপনারা হয়তো অনেকেই যদি দেখে থাকেন আমার চ্যানেলে তাহলে দেখতে পারেন। আর আমি সামনে ইনশাল্লাহ এটা নিয়ে আরও বেশ কিছু আমি লং ট্যুর দিব। এইটার যে স্টক যে লাইটগুলো ছিল, এই লাইটগুলো মানে ছিল বলতে কি এখনও আছে, এই লাইটগুলো সবগুলো এলইডি, মানে সামনের হেডলাইট থেকে শুরু করে পেছনের টেল লাইট, এটার ইন্ডিকেটর লাইট, সামনে পেছনে সবগুলো হচ্ছে ইন্ডিকেটর, এগুলো সবগুলো হচ্ছে এলইডি লাইট। আর এলইডি লাইটের মানে যেটা কিনা ডিপারটা, এটা মোটামুটি একটু মানে অত ভালো না, বাট আপারটা খুবই ভালো, আলহামদুলিল্লাহ রাত্রে চলাচলের জন্য কোনো একটা সমস্যা নাই। আর এর যে সুইচগুলো আছে তার মধ্যে প্রথম যে বিষয়টা আমি বলবো সেটা হচ্ছে যে এটার মধ্যে অনেক বাইক আছে, অনেক দামি বাইক আছে যেগুলোর মধ্যে ইঞ্জিন কিল সুইচ দেয় না, কিন্তু runner সেই হিসেবে এটার মধ্যে ইঞ্জিন কিল সুইচ দিছে। আর এটার যে সামনের যে সাসপেনশনটা, এটা হচ্ছে আপস অ্যান্ড ডাউন সাসপেনশন। এটা আমার কাছে ভালোই মনে হয়েছে, কারণ এখনকার দিনেও দুই একটা বাইক ছাড়া কোনো কোম্পানি এখনও পর্যন্ত এই সাসপেনশনটা দেয় না। এটা খুব দামি এবং ভালো একটা সাসপেনশন। আর মাইলেজের ব্যাপারটা নিয়ে আসলে সবারই একটা কনসার্ন থাকে। আমি আসলে শর্টকাটে যাচ্ছি। মোটামুটি আমার একটা ধারণা যেটা হয়েছে সেটা হচ্ছে যদি আমি পেট্রোলে চালাই সেই ক্ষেত্রে আমি মাইলেজ এভারেজে 34, 35, 35 হার্ডলি, যদি একটু জেন্টলি চালাই 35 বা 34 এরকম পাই। আর যদি অকটেনে চালাই তাহলে 30, 32 এরকম পাই। মানে পেট্রোলে আমি এটাতে মাইলেজ একটু বেশি পাই, কিন্তু অকটেনে মাইলেজ একটু কম পাই। অলরেডি 10টা 45 বেজে গেছে, আমার সময়ও খুব একটা নাই। তো আমরা যেতে যেতে আরও কথাগুলো বলি, কয়েকটা পয়েন্ট এখান থেকে বলে নিলাম। এর পরের পয়েন্টটা যেটা বলবো সেটা হচ্ছে যে এটার ইনিশিয়াল যে রেডি পিক আপটা, ইনিশিয়াল রেডি পিক আপটা আলহামদুলিল্লাহ মানে গুড এনাফ, যথেষ্ট। হ্যাঁ, এটা ঠিক যে 4Bর মতো না, কারণ 4Bর তো ওইটা বানাইছেই হচ্ছে মানে প্রচুর পরিমাণে সেটা পাওয়ার প্রডিউস করবে। তো 4Bর মতো যদি কেউ আশা করেন সেই ক্ষেত্রে ধোকা খাবেন, 4Bর মতো না। তবে আর 10টা যে 155 সিসি বা 160 সিসি 165 সিসির বাইক আছে সেই তুলনায় এটা ঠিক আছে, রেডি পিক আপটা যথেষ্ট ভালো। আমি এখনও পর্যন্ত এটা টপ স্পিডটা চেক করি নাই, তবে আমি বরিশাল ট্যুরে যাওয়ার সময় আমার যে পিলিয়ন ছিল সেই পিলিয়ন সাথে নিয়ে আমি এটা 110 পর্যন্ত উঠাইছি, আর এর বেশি উঠাইতে পারি নাই। আর পিলিয়ন ছাড়া মেবি হয়তো 117-18 যাইতে পারে, আমি এখনও চেক করি নাই। নেক্সট টাইমে কখনও যদি চেক করি তাহলে আপনাদের সাথে সেটা শেয়ার করব। আর এরপরের পয়েন্ট হচ্ছে যে এটার ইঞ্জিনের যে কোয়ালিটিটা সেটা হচ্ছে মানে অন্যান্য যে কোনোটার তুলনায় আমি এইটার জন্য বলবো যে ভালো, কারণ আমি অনেক বাইকে দেখছি, যেমন ধরেন হিরো হাঙ্ক ভার্সন 2 যেটা আমি চালাই মাঝে মাঝে আপনারা দেখেন, আর জিক্সার একটা বাইক আছে ওইটা আমার নাই কিন্তু আমার এক ভাইয়ের আছে, আমি সেটা মাঝে মাঝেই চালাইছি। তো সেই অভিজ্ঞতার আলোকে আমি বলতে পারি যে তারাও লং ট্যুরে গেছে, আমিও লং ট্যুরে গেছি, ঢাকা নাটোর ট্যুরে গেছি যে জিক্সার সাথে নিয়ে। তো সেগুলোর মধ্যে দেখছি যে যখন কিনা বেশ অনেকক্ষণ চালানো হয় তখন দেখা যায় যে এইটা মানে ইঞ্জিনের যে সাউন্ড আছে সাউন্ডটা নষ্ট হয়ে যায়। কিন্তু runner bolt এ যেটা হয় যে আমি এই যে লম্বা একটা ট্যুর দিলাম ঢাকা বরিশাল ঢাকা, এই যে ট্যুরটা দিলাম, এটাতে কোথাও কিন্তু আমার বাইকের যে ইঞ্জিনের সাউন্ড আছে এই সাউন্ডে কিন্তু কখনো কোনো হেরফের হয় নাই, তারতম্য হয় নাই, স্মুথলি চলছে একেবারে first to last. Engine sound নিয়ে কোনো সমস্যা হয় নাই, ওভার হিটিং নিয়ে কোনো সমস্যা হয় নাই। বাইকের এখনও পর্যন্ত চেন স্টক আছে, চেন স্প্রকেট স্টক আছে, এটার যে স্পার্ক প্লাগ স্টক আছে, এইটার 13,000 কিলোর মধ্যে একবার মাত্র এটার যে সামনের ব্রেক শু এবং পেছনের ব্রেক শু সেটা পাল্টাইছি, এর মধ্যে আর কিছু পাল্টানো হয় নাই। তাও সেটা পাল্টাইছি মনে হয় 9,000 বা 10,000 কিলোতে। কোন বাইকের সাথে runner bolt বা রানারের আরও দুই একটা বাইক আছে যেগুলার অন্য কোন কোম্পানির কোন বাইকের পার্টসের সাথে এটা খাপ খায় এবং মিলে যায়, সেটা নিয়ে আমি আলাদা একটা ভিডিও করব, সেটা আজকে না, আজকে শুধুমাত্র এটা review টা নিয়েই বলবো। এখনও পর্যন্ত এইটার যে চাকার যে গ্রিপ, এই গ্রিপ অনেক ভালো। আর এটার ডুয়েল ডিস্ক দিছে, আর আমি যখন কিনছিলাম তখন 1,65,000-তে কিনছিলাম। সো ওই সময়কার হিসেবে ভ্যালু ফর মানি ছিল ডুয়েল ডিস্কের একটা বাইক 165 সিসি, এটা 1,65,000-এ আমি পাইছি। সো সব দিক বিচার বিবেচনা করে ওই সময় আমার কাছে এটা ভ্যালু ফর মানি মনে হয়েছে। এখন এটার দাম সম্ভবত 1,83,000 বা 84,000 টাকা মেবি, বা 85,000 টাকা, আমি শিওর না, তবে 1,80,000-র ওপরে সম্ভবত। তো এখন যারা কিনা runner bolt কিনতে চান বা যাদের ইচ্ছা আছে। তো শর্ট টার্মের মধ্যে এইটাই যে যখন আপনি মানে একটা ভালো একটা বাইক কিনবেন বা আপনি ভ্যালু ফর মানি একটা বাইকের খোঁজ করবেন, তখন কিন্তু আসলে আপনি যে 100% স্যাটিসফাইড হবেন এরকম না। দেখা যাবে যে আপনি যদি runner না, মানে আপনি যদি ইয়ামাহা R15ও কেনেন, তারপরেও যদি আপনি ইউটিউবে সার্চ দেন যে why not to buy Yamaha R15M, তো সেই ক্ষেত্রেও দেখবেন যে অনেকে অনেক কারণ বলবে যে 5টা কারণে আপনি 5 reasons not to buy Yamaha R15M। So এইসব দিক যদি আপনি বিচার বিবেচনা করেন, তাহলে একটা জিনিস সবসময় মাথায় রাখবেন যে কোনো বাইক বা কোনো গাড়ি এই দুনিয়াতে পারফেক্ট না, কারণ সবার পছন্দ এক না, এক একজনের এক এক রকম পছন্দ, এক একজন এক এক রকম স্টাইলে চালায়। সো প্রত্যেকেরই কিন্তু একটা ডিফারেন্স থাকবে। আর 100% মানে আপনি স্যাটিসফাইড হবেন এরকম বাইক পৃথিবীতে এখনও কেউ বানায় নাই। একটা কথা হচ্ছে যে যদি আপনি একটা বাইক আপনার দৈনন্দিন প্রয়োজনে কেনেন, সেই ক্ষেত্রে কিছু না কিছু জায়গায় আপনাকে ছাড় দিতে হবে। যেমন এই বাইকটা যখন আমি কিনছি runner bolt, তখন আমি এটার মধ্যে ছাড় দিছি মাইলেজটা, যে আমি যাই নেই কিনছি যে এটা মাইলেজ কখনোই 40-45 এরকম দিবে না, কোম্পানি যাই ক্লেম করুক না কেন, কিন্তু এটা কখনোই আপনাকে 40-45 এটা মাইলেজ দিবে না। এটা মাইলেজ এবারে যে আপনাকে 32 থেকে 35 এর মধ্যেই থাকবে। সো আমি এইটা যাই না বুঝেই এটা আমি কিনছি, কারণ আমি ওই যে দামের দিক থেকে আমি ছাড় পাইছি, আমি এই দামে ডুয়েল ডিস্ক পাইছি, এই দামে আমি 165 সিসি পাইছি। আর মোদ্দা কথা হচ্ছে, যদিও মানে অ্যাজ লাইক ফান, বাট এটা গরিবের R1 মানে MT-15, মানে এইটা দূরের থেকে যদি কেউ দেখে বা সাইড থেকে কেউ দেখে, এটা প্রথম দেখায় কিন্তু 99% ছেলেপেলেরা মনে করে, মানে যারা একবারে পিওর বাইকার না, তারা কিন্তু মনে করে যে এটা মনে হয় MT-15, কিন্তু আসলে তা না। তো লুকসের দিক থেকে runner কোনো কম্প্রোমাইজ করে নাই, পার্টসের দিক থেকে কোনো কম্প্রোমাইজ করে নাই। হ্যাঁ, এখন পার্টস অ্যাভেলেবেল কিনা বা শোরুমে আপনি পার্টস অ্যাভেলেবেল পাবেন কিনা সেইটা হচ্ছে ভিন্ন বিষয়, সেইটার তো কিছু সমস্যা থাকেই। কিন্তু ওই যে বললাম শুরুতেই যে এটার মানে runner bolt পাশাপাশি রানারের অন্যান্য বাইকেরও বিভিন্ন বাইকের বিভিন্ন পার্টসের সাথে মিলে যায়। সো আপনারা চাইলে সেই পার্টসগুলো আপনারা লাগাতে পারেন, কোনো ধরনের মডিফিকেশন করারও দরকার নাই। তো সেই ক্ষেত্রে দেখা যায় অনেক পার্টস যেহেতু মিলে যায়, সো ছোটোখাটো কোনো সমস্যা হইলে সেইটা সমাধান করা যায়। পাশাপাশি ঢাকায় যারা আছে বা ঢাকার আশেপাশে, তারা তেজগাঁ থেকে চাইলে নিয়ে আসতে পারে, বা এক দুই দিন সময় দিলে তেজগাঁতে অ্যাভেলেবেল পার্টস পাওয়া যায়। তো এই ছিল আমার মানে এই 12,307 কিলো, অলরেডি 12,312 কিলো হয়ে গেছে, মানে ওইখান থেকে অলরেডি আমি 5 কিলো চলে আসছি, বাসার দিকে যাব, এনাম ক্লিনিকের সামনে আছি। তো এখন লাস্ট যেটা বলবো সেটা হচ্ছে, আপনি যে বাইকই কিনেন না কেন, আপনি দেখে শুনে কিনেন, আপনার প্রয়োজন অনুযায়ী আপনি এই বাইকটা আপনাকে আপনার প্রয়োজন মিট আপ করতে পারবে কি না, এবং আপনার দাম অনুযায়ী আপনি যে ধরনের সুযোগ সুবিধা চাচ্ছেন সেই সব কিছু এটার মধ্যে পাচ্ছেন কি না, সেইটা আপনি একটু যাচাই বাছাই করে তারপরে কিনেন। এখনও পর্যন্ত এইটা বিক্রির কোনো চিন্তা নাই আমার, আলহামদুলিল্লাহ। আমি একটা motorcycle থেকে যা চাই সব 100 100 আমি এটার থেকে পাচ্ছি। এটা থেকে আমি ওই যে বললাম শুরুতেই, যেহেতু আমি মাইলেজটা কম্প্রোমাইজ করছি, সো মাইলেজ নিয়ে তো আমার কোনো প্যারা নাই। আমার এটার মানে চালানোর স্মুথনেস বা এটার ইঞ্জিন কোয়ালিটি অথবা এটার ব্রেকিং পারফরমেন্স, মানে আনুষঙ্গিক সব কিছু মিলাই আমি বলবো যে আমি স্যাটিসফাইড। সো অনেকেই তো কেনার সময় চিন্তা করে যে বিক্রি করে ফেলবে, বা কেনার পরে চিন্তা করে বিক্রি করে ফেলবে। এখন তারা কি চিন্তা করে সেটা তাদের, বাট আমি এখনও পর্যন্ত বিক্রি করার চিন্তা করি নাই। হয়তো আরও 10-12 হাজার কিলো যাওয়ার পরে হয়তো চিন্তা করবো যে এটা বিক্রি করে মডেল চেঞ্জ করব, বাট এখনও পর্যন্ত এটা আমার কাছে ভ্যালু ফর মানি, আমার কাছে এটা মানে গুড এনাফ। তো এই ছিল আমার ছোট্ট একটা review. আর ডিটেলস আরও অনেক যদি কারো কোনো কোশ্চেন থাকে সেইটা আপনারা নিচে কমেন্ট বক্সে লিখে জানাতে পারেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সেফলি বাইক রাইড করবেন, হেলমেট পরে বাইক রাইড করবেন, আর অবশ্যই বাইকের যত্ন নেবেন, কারণ বাইক আপনার নিত্যদিনের সঙ্গী। যত্ন না নিয়ে যদি বাইকের গালমন্দ করেন অথবা বাইক কোম্পানিকে গালমন্দ করেন তাহলে তো বিষয়টা ওয়াইজ হলো না। তো আল্লাহ হাফেজ, ভালো থাকবেন।